তোরাও না আসার আর সময় পাস না, হুট করে তোকে মন চাইলো ঢাকায় চলে আয় পড়লি।
ভাই তুমি তো সব জানোই আমার জামাইটা কত অসুস্থ, কোরবানি ঈদ গেল কতদিন হইলো,
ফোন দিয়ে তো আবি, ফোন দিয়ে আয় না মানুষ।
টাকা লাগবো না।
আস্তে আস্তে কথা, আস্তে কথা, তোর ভাবি শুনলে না পুরো বাড়ি ঘর মনে কর একবারে তছনছ করে হালাইব। তোর আই আবার কথা কস, আস্তে কথা কইতে কইছি, আস্তে কথা করে বোন, তোর পায়ে ধরছি, তুই আস্তে কথা ক।
ভাবির লগে দেখা করবো না
ভাবি,
তো না চুপ থাকতে কইছি, একবারে চুপ থাক, কোনো কথা কবি না। তোর মামি যদি উনে তুই এনে আইছস, তো ঘরে যে এনে দাঁড়ায় থাকতে দিব না।
ভাই, তো জানো।
আস্তে কথা কইতে কইছি না? হ্যাঁ, তোরা কথা কইস না, তোরা কথা কইলে তোর বাইক করে দিব।
আচ্ছা
যদি তোর ভাবি আয় দেখ তোরা এই আইছস, কাউ কাউ করবো। এক কাজ কর,
ও মামা, খিদা লাগছে অনেক, গরু গোস্ত রান্ধো নাই, বাদ দাও না, কয়টা খাই।
হ ভাই, কোরবানি ঈদ গেল, মাইয়া পোলারে কিচ্ছুই খাওয়াইতে পারিনি।
সব দিম, তোরা একটা চুপ করবি।
আচ্ছা সরো বই আমি
এ হেনে না, এ হেনে না, ভিতরে চল। এ হেনে যদি বহস, তোর মামি যদি দেয় খবর আছে। বুঝলাম না তোর মাইয়ার কিছু কস না কি লিগা?
থাক এমন কইস না তোর মামি।
তো জামা কাপড়ও কিনা দিলা না, গ্যাস এবার এই যে থ্রি পিসটা কিনা দিছিলা, এটা আবার দুইয়া টুয়া রাখা দিছিলাম, এটাই আবার পরাইছি।
তোকে আল্লাহর রাস্তে কইছি না চুপ থাক।
ভাই তুমি এত ভাবিটা ডরাও কে?
তোকে মেশিনটা বন্ধ রাখবি? হ্যাঁ, তোকে ওই মেশিনের লিগা মনে কর আমার সংসার অশান্তি শুরু হয়ে যাবো গা।
মামা আমি পাকের ঘরে যে রাইন্দা খাই আহি,
আচ্ছা থাক, কত কইস না, থাক ভাই, কথা কইতাম না।
তোর এক কাম কর, জাগা
না যাইতাম না, তুমি টিয়া দাও আর গুস্ত দাও।
চুপ করে না বয়, কোনো কথা কবি না। কি লাগে না লাগে আমি দেখতাছি।
ভাই শুনো না, ওর আব্বা না অনেক অসুস্থ ভাই, কয়টা টাকা বাড়ায় দিও।
কি হয়েছে তোর জামাইয়ের?
ওর না জানো, আর মাথার ভিতর যেন কি হয়েছে জানো না, মাথা খালি ব্যথা করে আর মাথার ভিতর খালি থাবড়ায়, কোনো কথাবার্তাই কইতারে না। হসপিটালে নিছিলাম গ্রামের ভিতরে, হেরা তো ধরতেই পারে না।
আচ্ছা আমি দেখতাছি ব্যাপারটা। তা তোর আল্লাহর রাস্তে তোর একটা চুপ থাক, তোকে বারবার করে কইতাছি, এই এ তুই উঠবি না, লড়বি না, সরবি না, যেমন আছো তেমনি থাকবি। পাও নামাই বয়, পাও নামাই বয়,
নামাই বল, তোর মামি অনেক টাকা দিয়ে এই সোফা কিনছে।
নামাই বয়,
অনেক আরাম আছে সুপারটা বইয়া।
চুপ, আমি আইতাছি।
এমন করিস না, তোর মামি কিন্তু মারবো, তোর মামি অনেক জল্লাদ।
এটা কি নরম মামা,
আল্লাহ এমন করিস না,
কি নরম।
আরে বাবা এমন করিস না। ফ
আঙ্গো মাথার বালিশটা দুনিয়া শক্ত, এটা আমি লোকা লয়ে যাম গা।
হ, তোর মামি দেখলে পরে তোর মামার মারবো। এটা থই দে, থই দে, মানা বালা থই দে।
আমি এনে নাচমু নাচমু।
পাগলের মতন শয়তানি করস কি লিগে? তোর বাপের মতন কি পাগল হইছস? পরে তো তোর মামা টাকাও দিব না, গুস্তও দিব না, পরে খাবে কি? তার বাবা চিকিৎসা করবে কি দিয়া? ফকিনির বাচ্চা বাহ, কোন শুনবে না আয়া পরে।
নিচে বস না।
আম্মা এটা লইয়া যাবো, এটা অনেক সুন্দর।
আরে আল্লাহ, এটা কাছে থ থ থ থ, ভাঙ্গে যাবো গা, ভাঙ্গে যাবো গা।
মা এই যে কলসি দিয়ে গাঙ্গেতে পানি আনি না, আমার না এই জায়গাটা অনেক ব্যথা করে, এটা বাসায় লইয়া যাই, এটা বইরা এমনি করে লইয়া তারপর পানি লইয়া যাবো।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে গা? হি, তাড়াতাড়ি থ, তোর মামা নেলে বাই করে দিবে এবার সাথে। আরে আল্লাহ রে, ভাঙ্গে লাইবো ভাঙ্গে লাইবো। থ, বেশি করো সত্যি, নিচে বহ, সুন্দর করে বহ।
তো তুমি নিচে বউ, আমি হ্যানে ঘুমাই। তুমি হেন্দা বউ, হেন্দা বউ, আমি হেন্দা ঘুমাই।
আচ্ছা কত কইস না, এমনি থাক।
মামা যখন গোস্ত দিব না আমার ডাক দিবা, আমি না গোস্ত দিয়ে ভাত খাম।
আঙ্গ বাইক যায় লাইন দেখাও মু,
কে হ্যানে রাঁধছে না, হ্যানে খাই যাম।
এনে খাওয়ান যাইব না।
কি ব্যাপার, ওইটা দুলাভাইয়ের বোন না? শালা ফকিন্নির বাচ্চা, গ্রাম থেকে নিশ্চয়ই নিয়ে আসছে দুলাভাইয়ের কাছে, নিশ্চয়ই দুলাভাইকে ভাঙাতে আসছে। এখনই আপুকে সবকিছু বলতে হবে, যদি না বলি তাহলে তো দুলাভাই সবকিছু ওকে দিয়ে দেবে। সবকিছু বলতে হবে, যদি না বলি তাহলে তো দুলাভাই সবকিছু দিয়ে দেবে। দেখো না কাল্লে মেয়েটা কি করতেছে, হ্যাঁ সুপার পর কেমনে লাফাচ্ছে, মনে হয় বাপের জন্য জীবনে কিছু ছবি দেখিনি। সব ফকিন্নি বাচ্চা, গরিব, অশিক্ষিত, মূর্খ। এখনই আমাকে বলতে হবে, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। আপা, আপা, হ্যাঁ আপা, তোরা ডাকি তুই শুনিস না?
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কা?
আরে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ মানে কি হইছে?
আরে ওই যে দুলাভাইয়ের গ্রামে একটা যে বুটকি একটা বোন থাকে না, সেই বোনটা আসছে।
হুম,
আর ওই যে কাইলে কুচকুচে একটা মেয়ে আছে না, ওইটা আসছে। আর কি আমাকে বাসায় আর কি করে জানিস, তোর ওই যে নতুন সোফাটা যেটা তুই কিনছিস সেটার পরে আমনে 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 লাফাচ্ছে।
কই আসছে? ওই যে থাইল্যান্ড থেকে যে ওই সোফাটা অর্ডার করে আনছে ওইটার ভিতরে?
হ হ।
ফকিন্নির বাচ্চাগুলোরে তো আজকে খাইছি। তুই কিছু কস নাই?
আরে আমি কি বলবো, আমি যদি কিছু বলতে যাই তখন তো দুলাভাই আমার খারাপ মনে করবে। দেখছো আপা, হাতে টাকার বান্ডিল, আবার গোশ। আপা তোর ফ্রিজ তো নাই, ফ্রিজ পুরো ফাঁকা, সব গোশ দিয়ে দিচ্ছে, সব কিছু দিয়ে দেবে, কিছু থাকবে না আপা।
চুপচাপ না খাড়াই থাক, খালি দেখ না কি করে। আজকে এসপার থেকে ওসপার হয়ে যাবো, হয়তো ওর বোনের লগে থাকবো নাহলে আমার লগে থাকবো, দুইটার একটা করতে হইবো। কুত্তার বাচ্চা দেখোস না কি করে?
দেখ দেখ,
টাকা টাকা গুয়া দিয়া দিমু তোর।
এই আরে উড়া উড়া,
ভাই একটু হুইয়া থাক না, নরম দেয় লেগে হুইয়া রইছে।
ওর উড়াই তো বসি। গোস্ত ধর, ব্যাগের মধ্যে ভর, তাড়াতাড়ি ভর, ব্যাগে ভর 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 ভর, তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি কর।
ভাই কয়টা ভাত খাওয়াই দিবা না?
ভাত হোটেলে যায় খাইস, হোটেলে অনেক হোটেল আছে, বড় বড় হোটেল আছে, টাকা দিয়ে দুম ওখানে যায় খাইস। বর
এনে কদ্দুর গুস্ত হইব ভাই?
বাসায় যায় রাইন্দা, এরপরে পেটের মধ্যে দিয়া লাফায় লাফায় ওজন মাইপা দেখবি কট্টু কইছে। এলো তোর জামাইয়ের চিকিৎসা করবি, এখানে পঞ্চাশ হাজার আছে, আরো যদি লাগে আরো পঞ্চাশ হাজার দিছি, তোর মাইয়ার এটা মার্কেট করে দিস। জামার লিগাই জামারা কইলো, হে ওট ওট কি করছে অবস্থা তোর, তোর মামি যদি দেহে নরম ছুড়াই দিব।
ওর এই জায়গাটা অনেক নরম,
ওট ওট ওট,
ঘুমে দশ, আমি একটু ঘুমাই না, এমন করো কে?
বাবা রে ওট বাবা রে, বাসায় যায় ঘুমাইস।
আম্মা মামা এত টাকা দিছে?
হ্যাঁ হ্যাঁ দে আমার কাছে দে, মাইনষ লই যাব গা, রাস্তা চোর।
আচ্ছা বাসায় যায় দেখিস রে মা, যা।
না আমার কাছে আমি টাকা নিব।
আচ্ছা বাবা রে যা যা, টাকা ভর ভিতরে ভর, টাকা ভিতরে ভর, টাকা বাসায় যায় দেখিস।
ভাই
মাইনসে যদি রাস্তা
তুমি একটু যাইও দেখতে ভাই,
যা মনে সময় নাই, কি ব্যাগ আনছোস বুঝলাম না। তুই যা যা যা, ফোনে কথা কমুনে, যা যা বাবা তো হাতে আই তো ভাই
একটু যাইও ওর বাপে দেখ, ভাবির লগে দেখা হইল না।
আরে মেহমান আমাদের বাসায় মেহমান আসছে।
হইছে কাম।
ভাবি ভালো আছেন?
আরে ভালো আছো, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি এখানে আসো, বসো, এখানে বসো। এইভাবে আইসা চলে যেতেছো না দেখা করে। বসো মা বসো।
ভালো আছেন মামি?
হ্যাঁ ভালো আছি, বসো। আহারে মেহমান আইছে।
ওই যে হইছে কি
এই ছোট লোক, তুই কি করছ? হ্যাঁ তুই জানোস না যে ঘরের মধ্যে মেহমান আছে? তুই আমারে বলবি না? হ্যাঁ ঘুম ছিলি তুই?
আমি তো ঘুম ছিলাম আপা।
ভাবি বেশিক্ষণ আয় নাই আইছি, থাক মাইনেন না,
নিজম, ওই ওর জামাইটা খুব অসুস্থ, এই লেগে যাইব আইসে দেখা করতে, শুধু আমার সাথে দেখা করতেছে।
হ্যাঁ না আজকের দিনটা থাকুক না,
না না না, ও বলতেছে ভাই আমি শুধু তোমার একটা পলক দেখতে আসছি, তোমার চেহারা দেখার জন্য মন ছুটে গেছে। ঠিক আছে ওট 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 ওট, যা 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 যা
অনেকদিন হয়েছে দেখি।
না থাকুক।
যা।
আমাদের ফ্রিজ থেকে পাঁচ ছয় কেজি গোস্ত দিয়া দাও, দুইটা দুইটা গরু কুরবানি দিছো, যাও দিয়া দাও।
আর না গোস্ত লাগবে না। আহা
আর দুই তিন লাখ টাকা দিয়া দাও,
না না না, কি না খাইতে পারে ও, ওর জামাই।
কিনা খাইতে পারে। তাইলে তুই টাকা গোস্ত কেন দিছস? এই বান্দির পুতে দিকে গোস্ত টাকা কেন দিছস? কেন দিছস?
তুমি এটা কি করলো আমার বোনের সামনে?
হুম খাইতে তো চলে আইছস, তোর বাপে কামাই করে থুয়ে গেছে। এই কালি কেন আসছিস এই বাড়িতে? আমার দামি সোফাটা এটা আমি থাইল্যান্ড থেকে অর্ডার করে আনছি, ওইটার ভিতরে উপরে লাফাইতেছিলি কেন? হুম আসছস কেন? কার অনুমতি নিয়ে আমার বাড়িতে ঢুকছস? এই তোর বোন কেন আসছে?
এরকম করো না প্লিজ।
সব দুলাভাই জানে।
বোনের ঢুকাস চুপে চুপে, টাকা পয়সা দিয়ে বিদায় করস। ওর জামাই অসুস্থ, তোর সমস্যা কি আমার বুঝা?
আচ্ছা তুমি ভিতরে যাও, আমি দেখতেছি।
তুই কষ্ট করে কামাই করে কি তোর বোনের খাওয়াবি? হ্যাঁ, গরু কুরবানি দিছিস কি হ্যাঁ গরু খাওয়াইতে? হুম, কেন দিছিস টাকা? কথা কস না কা, তোর আজকে পাই।
ভাবি
কথা কস না কা, টাকা কেন দিছস?
বাইরের মায়ের
আমার জামাইয়ের আমি মামা, তোর সমস্যা কি? হ্যাঁ, কেন আসলে এই বাড়িতে? হুম, হাঙ্কি পড়তে আসছস? হাঙ্কি? হুম, বাইরে দেখতে আইছস?
না, বাইরে একটু দেখতে আইছি।
দেখ ব্যাগ খোল, ব্যাগ খোল,
ব্যাগে কিছু নাই,
ব্যাগ খোল, নেব, খোল ব্যাগ খোল। কিছু নাই?
কিছু নাই ভাবি।
চোর চোর চুরি। হ্যাঁ, আমার বাসা থেকে ডাকাতি।
আপা গোশ,
দেখছস বান্দির পুতে কি করছে, কতগুলো গুস্ত দিয়া দিছে। হ্যাঁ, এটা আমি রাখছি আমার বাপ মায়ের বুনা করে দিমু।
আর কিচ্ছু নাই তো নিজে, আর কিচ্ছু দিই নেই।
টাকা টাকা।
বাইর কর টাকা। এডি করস? হ্যাঁ, আমি ঘরে না থাকলে তো আমার পুরো বাড়ি দিয়া দিবি।
আপা এই দেখ।
ওরে বাবা রে, এক লাখ টাকা রাখছিলাম আমার চুল ঠিক করমু। দেখছস কি করছে? ধর এডি ধর, পকেটে ঢুকা, ঢুকা পকেটে ঢুকা। কি রে কথা কস না কা? তুই বলে কোনো কিছু দেস না, গোস্ত দেস না, টাকা দেস না, তাইলে এগুলো কোত্থেকে বাইরেছে? হ্যাঁ, তোর পাশা থেকে মাংস কাইটে তারপর দিয়া দিতি। তুই কেন ফ্রিজ থেকে মাংস নিছস? আর এই যে এখানে কেন আসছস? হ্যাঁ,
এই অনেকক্ষণ ধরে তোমার দেখতেছো, অনেক বাড়াবাড়ি করতেছো, কিচ্ছু তোমাকে বলি নাই।
আপনি আমার আমার থালিতে কথা বলতে পারেন না, এই সব আপনি কোথা থেকে হয়েছেন?
বান্দির পুত, তুই এই বাড়িতে কি করস? তুই এই বাড়িতে কি করস? আমার বাড়ি, আমার ঘরের জিনিসপত্র, টাকা পয়সা, আমি টাকা দিয়া কোরবানি দিছি দুইটা গরু, আমার বোনের দিছি অল্প একটু গোস্ত। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? হ্যাঁ
এই তুই আমার ভাইয়ের গায়ে হাত না দিয়া আমার
আবার কথা কস তুই? তোরা কিচ্ছু বলি নাই এতক্ষণ, আমি দেখতেছি তুই আমার ভাগ্নির সামনে আমার গায়ে হাত তুলছস, আমার ছোট বোনের সামনে আমার গায়ে হাত তুলছস। কাজটাকে তুই ভালো করছস? কথা বল, কাজটাকে তুই ভালো করছস? হ্যাঁ, আবার আমার দিকে তাকাই থাকস, চোখ দুটো উঠাই ফেলবো। তোর ভাই কেন আমার বাড়িতে থাকবে? হ্যাঁ, আমার বোন আমার বাড়িতে আসছে, আর তোর ভাই আজকে পাঁচটা বছর ধরে আমার সংসারে পড়ে রয়েছে, আমারটা খাইতেছে পড়তেছে, আমি তো কিছু বলি নাই তোরে।
কেন কিছু বলবা? হ্যাঁ,
আবার কেন কিছু বলবো? হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত তুলছো?
তোর ভাইরে এক্ষুনি এই মুহূর্তে বের করবি আমার বাসা থেকে।
হ্যাঁ, কেন বের করবো? বের কর তোর ছোট লোক ফকিন্নির বাচ্চাগুলো, বের কর।
যদি তুই বেশি বাড়াবাড়ি করস না, আজকে তোর খবর আছে।
কি করবি তুই?
তোর আমি এতদিন আমি কিচ্ছু বলি নাই।
খবরটা আজকে আমি করবো তোর।
কর, কি খবর করবি কর, করবি কর, আজকেই কর, এক্ষুন কর।
তুই তো তুই তোর ফকিন্নি মার্কা বোনের সাথে থাকবি না আমার লগে থাকবি?
তোর লগে থাকবো না।
ভাই।
তোর লগে এই চুপ থাক, তোর লগে থাকবো না।
ফোন দে বাপের, ফোন দে, ফোন দে।
দে তোর বাপের ফোন কে, তোর চোদ্দ গোষ্ঠীর ফোন লাগা।
আজকে ওর আছে না চাপা চাপা ভাঙ গেলাম আজকে।
তুই আমার চাপা ভাঙবি? হ্যাঁ, তোরে তো একটা মারলে আরেকটা মারার জায়গা নাই, তোরে তো আমি গায়ের দাস কে? এই স্বামী স্ত্রীর ভিতরে কথা হইতেছে, তুই গায়ের দাস কি লিগা? তুই দরস কি লিগা? বান্দির পুত, এদিকে যা বান্দির পুত,
আমার বাইরের গায়ে হাত তুলবা না একদম বলে দিচ্ছি।
একবারে সব কিন্তু কুচি কুচি করে ফেলামু। এই টাকা দে। তোর কত বড় সাহস, হ্যাঁ ব্যাগে হাত দাস, আমার বোনের ব্যাগে হাত দাস সাহস তোরে কে দিছে? কে দিছে? হ্যাঁ কিছু বলি না, মাথা উঠে গেছো। হ্যাঁ আমার মাথায় লবণ রেখে তুমি সুন্দর করে তেঁতুল খাও, বড়ই খাও, তাই না? আমি কিছু বুঝি না, আমি কিছু দেখি না। আমার টাকা তোমার মা ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আবার বলো আমার জামাইয়ের অনেক টাকা দিলে সমস্যা নাই, তোমাদের দিলে আল্লাহ দিবে। ও আমার বোনরা গরিব, আমার বোনরে দিলে আল্লাহ আমারে দিবে না, আমার দায়িত্ব না আমার বোনরে দেখা, আমার ভাগ্নিরে দেখা। আমার বোন জামাই অসুস্থ, আমার বোন জামার মাথায় সমস্যা, আমার বোন জামাইয়ের এই বাড়িতে আমি চিকিৎসা করবো এখানে রাখা যতদিন লাগে, আর যদি বাংলাদেশে না হয় চিকিৎসা বাইরে নিয়ে যাবো।
তোর গ্রামে যত চোদ্দ গোষ্ঠী আছে না খান, এটি সব টিরে তোর ঘরে আনিস, বুঝছস?
ধর
শান্তি হয়েছে, সুখ হয়েছে? হ্যাঁ, ঝগড়া ঝামেলা লাগাইতেছিস না তুই? হুম, ছাড় কইছি।
তোর সম শব্দ করবি না, যদি তুই কইছি না শব্দ করবি না, শব্দ করলে তালাক দিয়ে দেবো আজকে।
দুলাভাই, বাবা কিন্তু আপনি অতিরিক্ত করতেছেন।
বেটা বাড়িতে বাইর, আমার বাড়ির ত্রিশ মানে কোনোদিন আমি বাইর বাইর।
আপা
তুই তোর আফার মায়ের বাপ বাইর, তুই তোর আব্বার মায়ের বাপ, তোর আব্বার চোদ্দ গোষ্ঠী ধুইয়া দেবো আজকে। তুই কি সংসার করার ইচ্ছা আছে আমার এনে?
তুই আবার
তোর কি সংসার করার ইচ্ছা আছে আমার সাথে? হ্যাঁ অথবা না, আমি জানতে চাই।
আমার মনে হয় কি জানো, তোর সংসার করার ইচ্ছা নাই, বুঝিস নাই? তোর যদি সংসার করার ইচ্ছা থাকতো তাহলে তুই তোর বোনগুলো এখানে আনতে পারতি না।
হ্যাঁ তুই সত্যি কথা কইছিস, তোর লগে সংসার করার ইচ্ছা নাই। যেই দিন থেকে তুই আমার মা বাপ ভাই বোন আমার আত্মীয় স্বজন দেখতে পারস তো, ওই দিন থেকে মনে মনে ডিসিশন নিছি, কোনো একদিন যদি সময় পাই সুযোগ পাই তোর তালাক দা দেবো। আজকে সেই দিনে আয় পড়ছে, আজকে তোরা রাখবো না আমার বাসায়।
আমার তালাক দিয়ে তোর বোনের লাগে থাকবি?
বেয়াদবের বাচ্চা, কথা সুন্দর করে কবি, লাইন বাই লাইন কবি, উল্টা পাল্টা কথা বলবি না, আল্লাহ নারাজ হয়।
তাকে আছিস কেন?
ওইদিকে যাস কে বারবার, ওইদিকে যাস কেন? হ্যাঁ ওর একটা হাত দে, তিন তালাক দিয়ে দেবো, দে হাত, এক একটা হাত দিবি এক একটা তালাক দিমু। একশো বার যদি হাত দাস একশোটা তালাক দিমু তোর আজকে আমি। আর তুই কি করবি, সংসার করবি না করবি না?
আমার ফোন কই? দাঁড়া তোর আমি দেখাইতাছি। বান্দির পুত,
চুপ করে বয়, আমি আইতাছি।
ছাড় কইছি।
বাইরা, তোর বাপের না আনতে গেছে তোর ভাই, তোর বাপের আনবি, তারপরে তোর বাপের লগে বুঝবু, তারপরে তোর সংসার করবো। বাইরা বাইরে যা, মামলা কেন, যদি আরো কিছু পারো সব কিছু কর,
তোর নামে মামলা করবো আমি। তুই তুই একটা হারামজাদা কুত্তার বাচ্চা।
যা। আমি হারাম দাদা, আমি সব কিছু, আমি এই পৃথিবীর সবচেয়ে খারাপ পুরুষ লোক, ঠিক আছে? যা এবার, তুই যে ভালো মহিলা যা,
তোরে যদি আমি চোদ্দ ইয়ে শিখের ভাত না খাওয়াইছি না, আমার নাম তুই ফিরে রাখ।
ঠিক আছে? তুই আটচল্লিশ শিখের ভাত খাওয়াইস,
ভাই তুমি এটা কি করলা কও? আঙ্গুল লাগে ঝামেলা করার দরকার ছিল তোমার সংসারে?
কথা কম বলবি, ছোট ছোটর মতো থাকবি। তুই কি আমার বড় না আমার ছোট?
ছোট।
তাহলে ছোট ছোটর মতোই থাকবি, কোন বড় গুবুরদা কথা বলতে যাবি না। আমার জীবন আমি কি করব না করব আমি বুঝি, আমার ডিসিশন আমি নিছি। যা তোরা গ্রামে যা, যা।
ভাবি তো রাগ হয়ে গেল।
এই ঢুকা, গোস্ত ঢুকা,
দেখছস তোরা কইছিলাম শয়তানি করিস না।
ঢুকা ঢুকা, যা। বাড়ির যা আমার ফোন দিবি, ঠিক আছে?
মামি মামি যদি রাস্তায় খাড়ায় থাকে?
বাড়িতে যাইয়া সাথে সাথে আমার ফোন দিবি। তোর মামির বাপের গায়ে জ্বর, রাস্তায় খাড়ায় থাকবো। চল আমি তো গাড়ি তুলে দিব, আয় বাইর।
ভাই ভাবির লই।
কথা কম বাইর, অতিরিক্ত কথা কস তুই।